কত দাম দিল ভাই? কত দাম দিল?
পঞ্চাশ বলে, পঞ্চাশ।
আপনারা কত বললেন?
সত্তর হাজার।
এখন টানাটানি কতর মধ্যে আটকাইব?
এ পঞ্চাশ হলে দিয়ে ফেলবো।
পঞ্চাশ হলে দিয়ে দিব। দর্শক পঞ্চাশ হলে আছি দিয়ে দিব আর কি। কয় বাচ্চা দেওয়া এটা?
হ্যাঁ, দুই বাচ্চা।
দুই বাচ্চা। ব্যবসা করেন?
না না না,
গৃহস্থ। দর্শক গৃহস্থের গরু আর কি। পঞ্চাশ হলে আর কি এটা ভাইরা বিক্রি করে দিবে আজকের মিশানি হাট থেকে আর কি। দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিশানি হাটে আছি। দেশি গাভীর বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্যটা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব আর কি। সামনে একটা বেশ সুন্দর একটা ভালো বডির একটা দেশি গাভী দেখা যাচ্ছে, সম্ভবত বাচ্চা দিছে এক দুই দিন হয়েছে আর কি। ভাই বাচ্চার বয়স কেমন? কয়দিন হয়েছে? পাঁচ দিন। এই যে নাভি এখনো শুকায় নাই দেখা যাইতেছে। কয় বিয়ানের আছে এটা?
এই দুই বিয়ান,
দুই বিয়ান। দুই বিয়ানের। কয়টা আছে?
চার বিয়ান,
চারটা। কেমন দাম চাইলেন?
পাঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হচ্ছে ওনাদের চাওয়া দাম আর কি। দাম পাইছেন নি ভাই? কত পাইছেন? হ্যাঁ, পঁচাত্তর। দর্শক পঁচাত্তর দাম পাইছে, আর একটু হয়তো বা উঠলে আর কি দিয়ে দিবে আর কি। আসলে হ্যাঁ দামটা একটু শোনানোর জন্যই বললো আর কি। পাঁচাশি চায়, পঁচাত্তর দাম পাইছে। এটা লাল গাভী দেখা যাচ্ছে, তাও দেশির মধ্যে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বকনা বাচ্চা, দাম পাইছেন কেমন?
একটা বিক্রি করছি, এটা মাত্র আনছি,
এটা মাত্র আনছেন, এখনো দাম পান নাই।
পাইছি চুরাশি হাজার,
কত পাইছেন? চৌরাশি। আপনি কত বলে দিলেন?
আমি নব্বই বলে দিচ্ছি।
হ্যাঁ নব্বই। চৌরাশি দাম পাইছে ভাই, ভাই হচ্ছে নব্বই বলে দিছে আর কি। ভাই ব্যবসা করে থাকে। দুধে কেমন হবে? আড়াই। কয় বাচ্চা দেওয়া? দুইটা। দর্শক দ্বিতীয় বাচ্চা দেওয়া আর কি। চৌরাশি দাম পাইছে। আসলে গাভী হচ্ছে দেশি গাভীটা এই ধরেন পঞ্চাশ ষাট সত্তর আশির মধ্যে আর কি মিলে যায়। ওই যে দেখা যাইতেছে সরল ভাইদের কালেকশন। ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। ষাঁড় বাচ্চা বকনা দামরি? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত চাইলেন? একশো চল্লিশ। দর্শক একশো চল্লিশ চাওয়া দাম। কি দাম হচ্ছে নাকি ওইদিকে? আচ্ছা আচ্ছা। বাচ্চা তো মনে হয় দুইটা না তিনটা দিছে? দুইটা। আপনি কত বলে দিছেন? একশো চল্লিশ চাইছেন যে?
একশো বিশ বলে দিছেন, বাজারে কত দিল? একশো বারো পনেরো বলে, একশো বারো পনেরো বলে আর কি। সামনে একটা আর একটু বেশ সুন্দর একটা দেশি গাভী দেখা যাচ্ছে আর কি। ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু যদি ঘুরাই দেন গাভীটা, গৃহস্থ সম্ভবত। এত সুন্দর একটা গাভী বাসায় ছিল, এখন বিক্রি করতেছেন।
যে এটা হচ্ছে মানে ঘরে কয়েকটা আরো আছে সেই জন্য এখানে নিয়ে আসছি।
আরো কাছে? আচ্ছা, বাসা কোথায়?
বাসা হচ্ছে যুক্তিখোলা।
যুক্তিকলা। আচ্ছা, ঘরে কি এমন দেশি গাভী আছে?
হ্যাঁ, আরো চারটা আছে।
চারটা আছে। দর্শক ভাইয়ের হচ্ছে এমন দেশি গাভী আছে আর কি। ওইগুলো কয় বিয়ানের আছে যেগুলো আছে?
দুধের বাছুর আছে দুইটা, ষাঁড় আছে একটা, আরেকটা আছে আপনার ছোট।
হুম, আচ্ছা, দুধের বাছুর যেগুলো আছে এগুলো কেমন দুধ দেয়?
এগুলো আপনার চার থেকে পাঁচ লিটার করে
চার থেকে পাঁচ বিক্রির মতন আছে?
বিক্রি করার মতো আছে, তবে এখন বিক্রি করবো না।
এখন বিক্রি করবেন না। এটা কেমন দাম পাইছেন আজকে?
এটা এলাকা তো বলছিল যেটা, এখানে এরকম বলতেছে চুরাশি পঁচাশি পঁচাশি।
এলাকাতে কত বলছিল, এখানে কত বলে? আপনার টার্গেট কেমন?
টার্গেট হচ্ছে নব্বইয়ের উপরে হলে ছেড়ে দিব।
নব্বইয়ের উপরে হলে ছাড়া। কয় কয় বাচ্চা দেওয়া ভাই এটা?
বাচ্চা একটাই,
একটাই দিছে, প্রথম বাচ্চা দিছে। দর্শক প্রথম বাচ্চা আর কি, ফ্রেশ বডির একটা গাভী। দুধ কেমন হইতে পারে?
দুইয়ের উপরে যাবে, দুই থেকে আড়াই।
দুই থেকে আড়াই লিটার। দেশি গাভী তো, বাচ্চা খাওয়ার পরে দুই থেকে আড়াই। তো অনেকে তো ভাই আসলে বাজারে গরু নিয়ে আসলে বলে যে যেটা বলে সেটা মিলে না, দুধের ইয়াটা মিলে না।
না, আমি নিজে টানছিলাম এটা, টানার পর আমি যেটা পাইছি এটাই।
আচ্ছা, হ্যাঁ এটা পাইছেন। বাচ্চা কতদিন বয়স আজকে?
বাচ্চা পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা আচ্ছা, একটু ভাইয়ের নাম্বারটা বলেন, যেহেতু আপনি গৃহস্থ মানুষ।
নাম্বার হচ্ছে zero one seven nine four zero one zero six two seven.
আচ্ছা, বাজার বিক্রি হইলে তো হইলো, আর যদি কেউ আপনার সাথে ফোনে যোগাযোগ করতে চায় ভিডিও দেখে তাহলে বলবেন আপনি।
আচ্ছা, পেজটার নাম কি?
বিশ্বাস এই কুমিল্লা এগ্রো, কুমিল্লা এগ্রো। দর্শক একটা গৃহস্থের কালেকশন ছিল আর কি হাটের মধ্যে, বেশ সুন্দর। আমরা আরো কিছু গাভী দেখার চেষ্টা করি। আসলে হচ্ছে সবই হচ্ছে ব্যবসায়ীদের কালেকশন থাকে, গৃহস্থ খুব কম দেখা যায় আর কি। এই পাশে দুইটা গাভী দেখা যাচ্ছে, দুইটা কেন অনেক গাভী আছে, সবই হচ্ছে ব্যবসায়ীদের গাভী আর কি। দেখি একটু কথাবার্তা বলতে পারি কিনা। ওই যে ষাঁড় বাচ্চা সহ গাভীটাও মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে। ভাই ভালো আছেন? ষাঁড় বাচ্চা, হ্যাঁ, ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিল বাজারে আজকে?
পঁচাশি নব্বই। আপনি কত বলে দিছেন? একশো দশ। দুধে কেমন আশা করা যায়? তিন কেজি। দর্শক, তিন কেজি দুধ আশা করা যায় আর কি। সামনে হচ্ছে একটা গাভী, দাম দর চলতেছে, মেবি ক্রস গাভী আর কি, দেশি ক্রস গাভীর মধ্যে আর কি।
আর কত না খাইলে দরকার নাই, আর কত না খাইলে দরকার নাই। হ্যাঁ
ওই যে বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, ক্রস গাভী।
কত দিবেন কত আল্লাহর হুকুমত। একেবারে ও লাইনে দোয়াইব, ও লাইনে দোয়াইব, যাও না তুমি দোয়াই যাও। এ আল্লাহর মধ্যে এ দুই লাখ টাকা দিয়ে গরু কিনলে তো এ ধরনের টিয়া হইতে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে দুই লাখ টাকা দিয়ে গরু কিনলে এ ধরনের টিয়া হইতেন না।
দিয়া দিবি তো গাড়ির অবস্থা তো খারাপ।
গাইকে আনা খা করেন অনপঞ্চাশ হাজার টাকা বেচা আছে, খাইলে গাইকে অনপঞ্চাশ বেচা আছে।
কতদিন হয়েছে বাচ্চা দিছে এটা?
বাইচে তো কত ধরেন না বিশ বাইশ দিন হবো।
বিশ বাইশ দিন।
হ্যাঁ
কয় বিয়া কয় বিয়ানের কয় বিয়ানের ভাই কয় বিয়ানের
আরে এটা যখন রবিজান এ তো বিয়ে হয়ে গেছে, দাঁতে হিলেছে।
বিয়ানের কোনো শেষ নাই, বুয়া গরু।
হ্যাঁ বিয়ান শেষ, আরে বস শেষ।
ভাই? ভাই কিনবেন? কত দাম দিলেন আপনি?
আমি দাম চাইছিলাম আশি।
শুধু আশি।
হ্যাঁ হ্যাঁ
আপনি কত বলছেন?
আমি আবার বলি না।
দাঁতি লেছে, দাঁতি লেছে,
এখনো বলেন নাই।
না না।
দাঁতা শেষ। হ্যাঁ দাঁতা শেষ,
কমপ্লিট। এই যে দাঁত দাইতা আবার ফরা হইরেও যেতেছে।
দাঁতা শেষ। হ্যাঁ না,
কি রে আলি এরে মনা গরু হারে কিনে তুই কদিন আখাড়ে কিনি।
হ্যাঁ আল্লাহর রহমতে আজ নাই অন্তত। হ্যাঁ এই অষ্টরকম ঠিক আছে না, দুধের গুণ এটা চাই,
গরুটা হচ্ছে জার্সি, আসলে তিন চার বাচ্চা দিয়ে দিছে সম্ভবত আর কি, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
দুধের গরু এটা চাই। আরে তো এটা মিলি যাইব কি দেখো, এটা কি এটা যত্ন ছাড়া তো,
জীবনে গোসল করায় না ইন্ডিয়ার গাই,
হ্যাঁ এই যত্ন ছাড়া, এটা যত্ন নাই।
এগুলা জীবনে গোসল করে না, গরু ডেলি দুবার গোসল করে।
হ্যাঁ।
আরে না এরে জিগাইলন ওরে বিপদ।